এখন থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে 5 বছরের ভিসা পাবেন পাকিস্তানিরা। ইসলামাবাদে নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত হামাদ ওবায়েদ এক ঘোষণায় এমন তথ্য জানিয়েছেন। এই ঘটনার পর আরব আমিরাতের ভিসা নিয়ে আশায় বুক বেঁধেছেন বাংলাদেশিরাও। তারা আশা করছেন শীঘ্রই তাদের জন্য আমিরাতের শ্রমবাজার খুলে দেওয়া হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও জানিয়েছিলেন, বাংলাদেশের জন্য আমিরাত সরকার ভিসার দরজা উন্মুক্ত করবে। আমিরাতের শ্রমবাজার নিয়ে বাংলাদেশিদের বেশ আগ্রহ রয়েছে। দেশটিতে অনেক প্রবাসী বাংলাদেশি রয়েছেন। তাদের রেমিটেন্সে ভর করে দেশের অর্থনীতি সমৃদ্ধ হচ্ছে। গত বছরের জুলাইয়ের শেষ দিকে কোটা সংস্কার আন্দোলনের সময় আরব আমিরাতের বিভিন্ন সড়কে বিক্ষোভ করেছিলেন প্রবাসী বাংলাদেশিরা। এই বিক্ষোভের পরই বাংলাদেশিদের জন্য সাময়িকভাবে ভিসা বন্ধ করে দেয় আমিরাত। চলতি বছরের জানুয়ারি মাসে আরব আমিরাতে রাষ্ট্রীয় সফরে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আমিরাত নিয়ে সুখবরই দিয়েছিলেন তিনি। ডক্টর ইউনূস বলেন, গত জানুয়ারিতে আমি আরব আমিরাত গিয়েছিলাম। তারা বিগত সরকারের সময় এদেশের ভিসা বন্ধ করে দিয়েছে। আমরা সেদেশের ভিসার দরজা খোলার চেষ্টা করছি। তারা আমাদের আশ্বাস দিয়েছে তাদের দিক থেকে সব আনুষ্ঠানিকতা শেষ করে ভিসার দরজা উন্মুক্ত করবে। আমি আশা করছি এটা দ্রুত উন্মুক্ত হবে। গেল বছরের ডিসেম্বরের শেষের দিকে বাংলাদেশে নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলীও বলেছিলেন, জানুয়ারি ফেব্রুয়ারিতে বাংলাদেশিদের জন্য নতুন ভিসা মিলবে। কয়েক বছর আগেও আরব আমিরাতে বাংলাদেশিদের সংখ্যা 7-8 লাখের মধ্যে ছিল। সেই সংখ্যাটি এখন 12 লাখ ছাড়িয়ে গেছে, যা অন্য দেশের তুলনায় সর্বোচ্চ। আরব আমিরাতে থাকা প্রবাসীরা 2023-24 অর্থ বছরের জুলাই থেকে এপ্রিল পর্যন্ত 365 কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। এটি আগের অর্থ বছরের একই সময়ে পাঠানো 241 কোটি ডলারের তুলনায় 52% বেশি। গেল বছরের ডিসেম্বরে আরব আমিরাত থেকে এসেছে 2.27 বিলিয়ন ডলার। তারেক আজিজ।